আসলেন। আসার পরে শুকদেব গোস্বামী সেই পূর্ণ যৌবন আকুমার নৈষ্ঠিক ব্রহ্মচারী এসেই সমস্ত ঋষি মহাত্মাদেরকে অভিবাদন করলেন। সভায় প্রবেশ করা মাত্র সমস্ত ঋষিদেরকে অভিবাদন করলেন এবং রাজার রাজা সম্রাট পরীক্ষিত মহারাজকে বলতে লাগলেন, কি সৌভাগ্য তোমার, অহো সৌভাগ্য, জীবনের শেষ সময় সমস্ত ঋষি মহাত্মাগণ তোমার কাছে ছুটে এসেছেন, আর কি জীবনে কিছু পাওয়ার বাকি থাকতে পারে? আজকে তাকিয়ে দেখো, তুমি সারাটা জীবন সংসারে যাদেরকে নিয়েছিলে তারা কেউ তোমার পাশে নেই এখন। এখন কারা? যাদেরকে তুমি সর্বান্তকরণে সেবা করেছো সারা জীবন, সেই সাধু মহাত্মাগণ তারা সেবা পেয়ে তারা তাদের ঋণ থেকে মুক্ত হবার জন্যে তোমার চরণে এসে হাজির হয়েছে। কত সৌভাগ্য তোমার! এই সাধু সঙ্গে শ্রেষ্ঠ সাধনা একটাই হতে পারে, আর এই সাধনা হলো শ্রবণ রূপ সাধনা। এই সাধু সঙ্গে ভগবানের দিব্য বাঙ্ময়ী কথা, শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণই হবে সমস্ত উপাসনার শ্রেষ্ঠ উপাসনা, সমস্ত সাধনার শ্রেষ্ঠ সাধনা। ভগবত প্রাপ্তির এর চাইতে বড় সাধনার কিচ্ছু হতে পারে না। শুকদেব গোস্বামী যখন এই কথা বললেন, সেখানে ঋষি মহাত্মাদের মধ্যে মতভেদ আগেই ছিল। কেউ বলছিলেন যজ্ঞ করতে, কেউ বলছিলেন ধ্যান করতে, কেউ বলছেন পূজা অর্চনা করতে। আর পুরোপুরি তাদের কথার বাইরে গিয়ে আরেকটা নূতন কথা এখন প্রকাশ করছেন শুকদেব গোস্বামী পাদ। বলছেন এই মহাত্মাদের সম্মুখে থেকে ভগবানের কথা শ্রবণই হবে শ্রেষ্ঠ সাধনা, এর সমান আর কিচ্ছু হতে পারে না। উপরে তো কিচ্ছু নেই নেই, এর সমানও কেউ হতে পারে না। স্বাভাবিকভাবেই তখন মহাত্মাদের মনে কষ্ট লাগা নেহাতি সম্ভাবনা ছিল, লাগতেই পারতো তাদের মনে কষ্ট যে আমরা যে বললাম তারে আমাদের কথাটাকে উপেক্ষা করে দিল। কিন্তু একটুও কষ্ট লাগলো না, বরং সমস্ত ঋষিগণ তারা এক বাক্যে শুকদেবের কথাটাকেই বেদ বাক্য হিসাবে মেনে নিলেন। সমস্ত ঋষিগণ শুকদেব গোস্বামীর কথারই প্রশংসা করতে লাগলেন এবং সেটাকেই কায় মনোবাক্যে সকলে নির্ণয় করে নিলেন। বললেন, রাজার রাজা সম্রাট পরীক্ষিত, এই উত্তমাধিকারী মহাত্মা শুকদেব গোস্বামী পাদ যা নির্ণয় করলেন তাই আমাদের সকলের শিরোধার্য, এটা আমাদের সকলের মত, এটাই হোক। সেখানে 7 দিন 7 রাত শুকদেব গোস্বামী পাদ ভাগবত কথা কীর্তন করেছেন, আর পরীক্ষিত মহারাজ 7 দিন 7 রাত একভাবে শুধু শ্রবণই করে গেছেন, এক মুহূর্তের জন্য উঠে গেলেন না, একটু জল পর্যন্ত খেতে গেলেন না। এইভাবে 3 দিন 3 রাত কেটে গেল। পরীক্ষিতের এই অবস্থা দেখে শুকদেব গোস্বামী পাদ নিজে পরীক্ষিতকে বলছেন, ও রাজা, এমনিতেই তো 7 দিন পরে চলে যাবে, কিন্তু তুমি যেভাবে 3 দিন 3 রাত কেটে গেল, এক বিন্দু জলও গ্রহণ করলে না, তুমি তো 7 দিনের আগেই বল হরি হরি বল হয়ে যাবে, 7 দিনের আগেই তো শ্মশান ঘাটে পৌঁছে যাবে। যাও, শরীরে কিছু দিয়ে আসো, শরীরে আহার দিয়ে আসো। পরীক্ষিত মহারাজ বলছেন, গুরুদেব, সারা জীবনই তো খেয়েছি, আজকে আপনি যে দিব্য বস্তু আমাকে পান করাচ্ছেন, এই বস্তু পান করার পরে আর এই জগতের কোনো কিছু খাবারের অভিলাষ থাকতে পারে? কেমন কথা! শুকদেব গোস্বামী পাদ বললেন, যাও কিছু পেটে দিয়ে আসো, আহার করে আসো। আর তিনি বলছেন, এই দিব্য অমৃত পান করার পরে কি আর এই জগতের কোনো কিছু পাওয়ার অভিলাষ থাকতে পারে? উঠে গেলেন না। যে রাজা নিজের হাতে তার উপাস্য দেবতার উপাসনা করতেন, আগে কি শুনেছিলাম যে গাত্রোত্থান থেকে শুরু করে শয়ন লীলা পর্যন্ত, ভগবানকে ঘুম থেকে ব্রাহ্ম মুহূর্তে জাগরণ করার পর থেকে শুরু করে রাতে যখন ভগবানকে শয়ন দিতেন ততক্ষণ অষ্টকালীন যে সেবা নিজের হাতে করতেন রাজার রাজা সম্রাট পরীক্ষিত মহারাজ, আজকে জীবনের অন্তিম লগ্নে ধারে কাছেও নাই। না তো ভগবানের জন্য পুষ্প চয়ন করছেন, না তুলসী চয়ন করছেন, না তো ভগবানের পূজা অর্চনা করছেন, না তো ভোগের রান্না হচ্ছে, না তো ভগবানের শৃঙ্গার আদি হচ্ছে, কিচ্ছু না।
কেবলই শ্রী গুরুদেবের শ্রীমুখ থেকে শুধু সেই দিব্য বাঙ্ময়ী ভগবানের দিব্য কথাই শ্রবণ করছেন। ভগবানের সেই দিব্য বাঙ্ময়ী বার্তা, সেই ভাগবত কথা সুধাই পান করছেন, অন্য কোনো সেবা করতে যাননি। তাহলে তো তার অপরাধ হওয়ার কথা ছিল। ভগবানের আহার দিলেন না, ভগবানকে অভিষেক করালেন না, ভগবানের পূজা অর্চনা করলেন না, আরতি করলেন না, শৃঙ্গার করলেন না, অপরাধ হওয়ার কথা ছিল। অপরাধ তো হলোই না, বরং ভগবান অতিরিক্ত প্রসন্ন হলেন। কারণ 64 প্রকারের যে ভক্তির অঙ্গ আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ অঙ্গ হল এই কথা শ্রবণ। ভাগবত কথা শ্রবণ করা মানে অন্যান্য যে ভক্তির অঙ্গগুলো আছে সেগুলো আপনা আপনি পুষ্টি লাভ করে, আলাদা করে আর কিছু করার প্রয়োজন পড়ে না। তবে আমরা তো এমন শ্রোতা হতেও পারবো না। আমরা 1 ঘন্টা 2 ঘন্টা বসতে গেলেই মাজায় ব্যথা, কোমরে ব্যথা, বাড়িতে জটিলা কুটিলা রেখে এসেছি, তারা কি করছে না করছে, ঘরে কি সময় মধ্যে একটু অসময়ে যদি যাই তখন তো ঠেঙ্গার বাড়ি খেতে হবে, হ্যাঁ, কত সব চিন্তা। আর পরীক্ষিতের তো অন্য কোনো চিন্তাই নাই, পরীক্ষিতের তো একটাই চিন্তা যে আমাকে তাকে প্রসন্ন করতে হবে। তার প্রসন্নতা, তার প্রীতিবিধানই আমার জীবনের একমাত্র উদ্দেশ্য। তাহলে এই অন্তিম 7 দিন যে সুযোগ পেয়েছি, 7 দিন জগতে আছে, এমন কি শ্রেষ্ঠ কর্ম আছে, শ্রেষ্ঠ সেবা আছে যেটা করলে তিনি অত্যন্ত প্রসন্ন হবেন, সেটাই করলেন। 7 দিন শুধু কথাই শ্রবণ করলেন এবং কথা শ্রবণের ফলস্বরূপ কি প্রাপ্ত হলেন সেটা আমার মতো মূর্খের আর বলার প্রয়োজন পড়ে না, আপনারা এমনিতেই সেটা জানেন। শুধু 7 দিন শ্রবণ করলেন আর 7 দিন অন্তে এই শ্রবণ তাকে কি দান করল? শ্রেষ্ঠ পদ, যে পদ লাভ করবার জন্য ব্রহ্মা নারদ তপস্যা করে বেড়ান, সেই ব্রহ্মপদ লাভ হলো রাজার রাজা সম্রাট পরীক্ষিত মহারাজের। শ্রবণের কি মহিমা!
তাই ভাগবত কথা চলাকালীন সময় তিলক কপালে আঁকা, ধূপ দেখানো, দীপ দেখানো, এগুলো তো করা যাবেই না। ভগবানের যে সেবাটা আছে সেটাও ভেতরে ভেতরে পূজারি করে নেবেন। কারণ কথা হচ্ছে শ্রেষ্ঠ সাধনা। কথা শ্রবণের দ্বারাই বদ্ধজীবের ভগবানের প্রতি এইটুকু হলেও ভালোবাসা হবে, অন্য কোনো সাধনার দ্বারা হবে না। শুনলে খারাপ লাগবে আমাদের বটে, কিন্তু এটাই ভগবানের কথা, এটাই শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মহাত্মাদের অভিমত। ভালোবাসা কাকে বলে? ভালোবাসা মানে সেবার দ্বারা তাকে প্রসন্নতা করা। যে সেবাতে তিনি প্রসন্ন হবেন সেটাই তো ভালোবাসা। সেই ভালোবাসা তৈরি হয় একমাত্র শ্রবণাক্ষ ভক্তির দ্বারা। যিনি যত নিষ্ঠা সহকারে শ্রদ্ধার সহিত শ্রবণ করবেন, তত তাড়াতাড়ি তার ভগবানের প্রতি ভালোবাসা হবে এবং হতে বাধ্য হবেই হবে। ওই যে শুনেছিলাম যে একটা প্রেত মৃত্যুর পর প্রেত যোনি লাভ করেছে এবং তাকে মুক্ত করবার জন্য স্বয়ং একজন মহাত্মা প্রয়াস করেছেন। তার নিজের ভাই, যার এই জগতের সাথে কোনো লেনাদেনা ছিল না, বিষয় থেকে সম্পূর্ণভাবে মুক্ত ছিলেন, এই রকমের মহাত্মা গোকর্ণ নিজে গিয়ে তিনি গয়াতে পিণ্ড দান করেছেন, তীর্থে তীর্থে গিয়ে ব্রাহ্মণ বৈষ্ণব সেবা দিয়েছেন, শ্রাদ্ধকৃত কর্ম করেছেন। এত বড় এক মহাত্মার হাত দিয়ে পিণ্ডদান হয়েছে, শ্রাদ্ধের কর্ম হয়েছে, কিন্তু গৃহে যখন ফিরে আসলেন দেখলেন লাভ কিছুই হলো না। অর্থাৎ তার ভাই তার অপকর্মের দ্বারা সে যে প্রেতাত্মা শরীর লাভ করেছে, প্রেত যোনি প্রাপ্ত হয়েছে, সেখান থেকে তাকে তিনি মুক্ত করতে পারলেন না। মুক্ত করতে না পারাতে সেই প্রেতাত্মার শরীর প্রাপ্ত তারই ভাই ধুন্ধুকারী এসে গোকর্ণের শরণাপন্ন হলেন এবং বললেন, ভাই, এই কষ্টের জায়গা থেকে উদ্ধার করতে পারো একমাত্র তুমি, তুমি ছাড়া কেউ আমাকে এই জায়গা থেকে উদ্ধার করতে পারবে না। কিন্তু কি করবেন?
কিভাবে তার ভাইয়ের মুক্তি দেবেন তিনি? তিনি তো সব কাজ করে এসেছেন, গয়াতে পিণ্ডদান করেছেন, মথুরা, কাশী, বৃন্দাবন সমস্ত তীর্থ পর্যটন করে সাধুদের সেবা করেছেন, শ্রাদ্ধ কৃত্য করেছেন, তথাপি হলো না। আর কিসের দ্বারা করবেন? কেমন শক্তি গোকর্ণের দেখুন, সাধনা করে করে সূর্যের গতিকে রুদ্ধ করে দিলেন, সূর্য দেবতার গতিকে রুদ্ধ করে দিলেন, দাঁড় করিয়ে দিলেন সূর্যকে। সূর্য আর নড়াচড়া করতে পারে না। সূর্যদেব জিজ্ঞাসা করছেন গোকর্ণকে, গোকর্ণ, তুমি আমার গতিবেগকে থামিয়ে দিলে, আমার গতি রুদ্ধ করলে কি কারণ? বলছেন, প্রভু, আমার ভাই সারা জীবন অপকর্ম করেছে, এহেন কর্ম নাই সে করে নাই, সমস্ত অপকর্মের সাথে সে যুক্ত ছিল। মৃত্যু পশ্চাৎ তার প্রেত শরীর লাভ হয়েছে এবং সে প্রতিনিয়ত এসে আমার কাছে ক্রন্দন করছে মুক্তির লালসায়। কিন্তু কিভাবে মুক্ত করব তাকে? মুক্ত করবার যে যে উপাসনা আছে আমি সবগুলো করে নিয়েছি। আমি তার মুক্তিকল্পে গয়াতে গিয়ে পিণ্ডদান করেছি, শ্রাদ্ধ তর্পণ সবকিছু করেছি, কিন্তু তার দ্বারাও হয় নাই। তাই আপনার গতিকে আমি রুদ্ধ করেছি। আপনি নির্ণয় করুন, আমি এমন কি কর্ম আছে যেটা করলে আমার ভাইকে আমি উদ্ধার করতে পারবো? প্রেত শরীর থেকে তাকে মুক্ত করা যাবে এমন কি সাধনা আছে? সূর্যদেব বলে দিলেন, চিন্তা করো না গোকর্ণ, তোমার মতো মহাত্মার শ্রীমুখ থেকে সে যদি ভগবানের কথা শ্রবণ করে, ভাগবত কথা যদি শ্রবণ করে, তাহলে নিশ্চিত তার মুক্তি হয়ে যাবে। মায়েরা কথা শুনতে শুনতে এমন বিভোর যে এত বললেন, যাও 7 দিন ব্যাপী ভাগবত কথার আয়োজন করো, 7 দিন ব্যাপী ভাগবত কথার আয়োজন করো। ওই কথা শ্রবণের দ্বারাই তোমার ভাইয়ের আত্মকল্যাণ হবে। শুধু প্রেত শরীর থেকে মনুষ্য শরীর লাভ হবে এমন না গো। ভগবানের কথা শ্রবণ করে প্রেত শরীর থেকে মনুষ্য শরীর তো প্রাপ্ত হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই। এবং দিব্য শরীর লাভ করে সে ভগবত লোকে গমন করবে, এমনই শক্তি আছে ভাগবত কথা।
যাও, সেই কথার ব্যবস্থা করো। তাই করলেন এবং যেভাবে সূর্যদেব বলছিলেন তাই সত্যি হলো। সেই প্রেত শরীর প্রাপ্ত ধুন্ধুকারী দিব্য মনুষ্য শরীর লাভ করলেন এবং মনুষ্য শরীর লাভ করে তিনি দিব্য রথে চড়ে ভগবত লোক গোলক বৈকুণ্ঠে পৌঁছে গেলেন, গোলক বৃন্দাবনে পৌঁছে গেলেন। কথার তাৎপর্য হচ্ছে, এবার আপনারাই নির্ণয় করুন কোন কথা শুনতে বসেছেন আপনারা। যে কথা শ্রবণ করে একটা প্রেতাত্মার মুক্তি হয়ে ভগবত লোকে চলে যেতে পারে, সেই কথা কি কথা, আর সেই কথাকে কেমন করে শ্রবণ করতে হয়? দুই কথা চার কথা শুনলাম আর ঘুমিয়ে একদম মুখ থেকে লালা টালা বের হয়ে গেল। রাধে রাধে। আমার বাবা বলছেন প্রেম সে বলো রাধে রাধে। সেই রাধারানীর কিঞ্চিত মহিমা আমরা আগামীকাল শুনবো।